দর্শক, এখানে একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি ক্রস। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? আট দাঁত, জার্সি না? ভালো আছেন? আট দাঁত হচ্ছে। কয় মাসে গাব? 9 মাস। কত দাম চাচ্ছেন? 30,000, 1 লাখ। আজকে কত বলে বাজারে? 12-13। দর্শক, সুন্দর একটা গাভী, 1,12,13 দাম হয়েছে, জার্সি গাভী। এই গাভীটা 1,12,13। এটা দাম দর চলতেছে, এটা দাম দর চলতেছে। ভাইয়ের গাভী, দেশি গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। একটু জানানোর চেষ্টা করব কত কি দাম দর হচ্ছে। এই যে ওলান পালান মোটামুটি নামতিছে, জানানোর চেষ্টা করব, দেখা দেখি চলতেছে। দর্শক, টানাটানি চলতেছে, দেখানোর চেষ্টা করব দেখি কত হয়। দর্শক, আমি রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। ভাই দাম দর দিচ্ছে এটা, হলো না। কত কত বললেন?
83 বলি।
83,000। দর্শক, গাভীটা, তবে দর্শক আগেকার থেকে বাজারটা একটু বেশি। এগুলা গাভী মোটামুটি 75,000-এও বিক্রি হয়েছে। আগেকার থেকে গরুর বাজার একটু বেশি। দর্শক, এখান থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান এবং ক্রস এ ধরনের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এদের এখানে একটা গাভী দেখতেছি, এদের সুন্দর একটা গাভী, একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? নতুন জোয়ান, গাব আছে 7 মাস। কত দাম চাচ্ছেন? 15,000। কত বলে আজকে? 115 চাওয়া দাম। দর্শক, এই যে গাভীটা 7 মাসে গাব, 115 চাওয়া দাম। কিরকম দাম দর দিচ্ছে?
100 100 কম।
100। দর্শক, 100, 100-র আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভীগুলা, এই যে পাশে বাচ্চা ছাড়া খালিয়া গাভীগুলো এই পাশে পাওয়া যায়, দুধের গাভী। এরা দেখা দেখি চলতেছে, ক্রসের গাভী।
বকনা দর্শক, বকনা বকনা গরু। সালাম আলাইকুম, দেখতেছেন? দেখতেছে চাচা। দাম দিচ্ছেন নাকি?
দাম 90 দিছি।
90,000। দর্শক 90,000 দাম দিচ্ছেন।
দাম দিচ্ছে বাবা
কয় মাস গাব?
5 মাস
5 মাস। 5 মাসে গাব দর্শক। বকনা, এখনো দাঁত হয়নি। দাঁত হয়নি তো না?
গা বলতো বা 5 মাস
5 মাসে দাঁত হয়নি তো?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো দর্শক, এখনো
মানে 5 দাম করতে আমরা 15 চাইছি, 10 হলে বেচবো বা 10 হলে বিক্রি করবো।
10 হলে বিক্রি হবে দর্শক। উনি 95 দাম দিচ্ছে এই যে গাভীটা। এই যে পাশ থেকে দু একটা গাভীর একটু দেশি গাভীর একটু দাম দর জানাবো, এই যে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেশি গাভীগুলা কেমন দামে বেচে কিনা হচ্ছে। এই যে এগুলা দেশি, মোটামুটি দেশি প্রচুর গাভীর আমদানি হয়। এবার এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এই পাশে অনেক গাভী আছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 4 দাঁতের গাভী দর্শক। কয় মাস চলে? 8 মাস দর্শক, অল্প দিন টাইম আছে এগুলা। কত দাম চাচ্ছে? 90,000। আজকে বাজারে কিরকম দাম দেয়? 75-80। দর্শক 90 চাওয়া হচ্ছে বাজারে, 75-80 দাম হয়েছে গাভীটা, দেশি গাভী। এগুলা সবগুলাই দেশি। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি দর্শক। হাটে এখনো প্রচুর গাভী আছে, গাভীন গরুগুলা বেচা কিনা কম হয়েছে। সালাম আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছেন? 70। কয় মাস চলে? 8 মাস। কত বলে আজকে? 65,000। দর্শক এটা জোয়ান হয়ে গেছে, 65,000 দাম দর দিছে দেশি গাভী। এই পাশ থেকে দু একটা গাভীর একটু তথ্য দেই। এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দেখা দেখি চলতেছে চাচার গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। 4 দাঁত
4 দাঁতের গাভী দর্শক, বয়সটা অল্প আছে, 8 মাসে গাব দর্শক, 8 মাসে গাব।
গাভিন 8 মাস।
পালান পালান এখনো নামেনি। কত দাম চাচ্ছেন?
দাম 75 চালু আমি
75,000। কিরকম দাম দিচ্ছে বাজারে?
65 পর্যন্ত দিচ্ছে।
65,000। দর্শক 75 চাওয়া দাম এই যে গাভীটা, 65,000 দাম দিচ্ছে দেশি গাভী, 65,000। দর্শক দু একটা ভালো মানের গাভী মোটামুটি গাব আছে এটাও দর্শক, এই যে দেশি গাভী, এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? নতুন জোয়ান। কয় মাস চলে? ৮ মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
৯৫,০০০। বাজারে কিরকম দাম দেয়? ৭৫-৮০। দর্শক ৭৫-৮০ দাম দর হয়েছে। এই যে গাভীটা
পান সিগারেট, পান খান, মিষ্টি পান।
৭৫-৮০। দর্শক এই যে এগুলা দেখেন, এগুলা মোটামুটি ৩ মাস ৪ মাসের গাব গরুগুলাও পাওয়া যায় এই হাটে। তবে তুলনামূলকভাবে আগেকার চেয়ে বাজারটা একটু বেশি। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বেচা কেনা কম নাকি?
হ্যাঁ কমই
বাজার তো ভালো। দর্শক এটা কয় দাঁত? এটা ৬ দাঁত।
এটা 6 দাম।
দর্শক ৬ দাঁতের গাভী, এই যে দেশি গাভী। আর কত দাম চাচ্ছেন এটা?
ও ভাই দাম তাহলে 90।
৯০,০০০। কিরকম দাম দিচ্ছে বাজারে?
দাম কুটি কয় 80 লিচে কয়, 2000 কম করছে।
৮০ ভেঙে। এটা কত বলে?
ওটা অঙ্কেই কয়,
এটাও ইনকে। দর্শক একই রকম, একই সাইজ, এটা ৯ মাসে গাব। ৮০ একটু ভেঙে ভেঙে দাম হচ্ছে এদের গাভীগুলা। ৯ মাসে গাব, দেশি গাভী। দর্শক আপনাদের দাম দর জানানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এবার এপাশে হাড্ডি সার গাভীগুলা দেখেন কত পরিমাণে আমদানি হয়, খালিয়া গাভী, এই যে
মনে হয় ওটাই বেচছে।
প্রচুর পরিমাণে খালিয়া গাভীগুলো আমদানি হয়। এগুলো সব হাড্ডি সার গাভী। এই পাশ থেকে দেখায় আরো দেখ, এগুলো একেবারে কম দামে যে গাভীগুলো আছে এই গাভীগুলো একেবারে সীমিত দামে পাওয়া যায়। এই যে এই গাভীটার একটু দামটা জানাবো। এই যে গাভীটার দাম দর চলতেছে, খালিয়া গাভী, এগুলা কেমন দামে বেচা কেনা হয়। একেবারে হাড্ডি সার। বিক্রি করলেন? করলেন? কত হলো? ৪৬, ৩৪,০০০। দর্শক এই যে একটু দেখানোর চেষ্টা করি, এই যে হয়ে গেল ডাকুমারা হাট থেকে ৩৪,০০০, ৩৪,০০০ হয়ে গেল।
34,000। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।